কাজ আমি করতে পারবো না, যে দায়িত্ব নেই সে করুক। আর এই যে রোজার মাস, আপনারা যে রোজা রোজা করেন, রোজার মাসে হইলে দান ধ্যান করা ফরজ। এই এক মাস দেবেন, আর 11 মাস দেবে কিনা? কিরা দেবে আর 11 মাস?
কথা তো রাইট।
এই এক মাস দিয়ে আপনারা ছাদে উঠে বসে থাকবেন, আর বাদ বাকি 11 মাস দেওয়া লাগবে না লোকের।
অবশ্যই।
এক মাস দিলে 12 মাসের সব পেয়ে যাবেন।
না।
ওসব ভণ্ডামি ছাড়েন, ছেড়ে 12 মাস দেওয়ার একটা চিন্তা ভাবনা করেন যে এক মাসের যে সব, ওই 12 মাসের সে একই সব। আপনি এক মাস দেবেন, সোয়াব মনে হচ্ছে আপনার বস্তায় ভিড়ে ভিড়ে দেবে, তাই না? ও তো পাগল পেয়েছেন। 12টা মাস দিতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, নিয়ত ঠিক রাখতে হবে, চোখ ঠিক রাখতে হবে, সব দিকটা ঠিক রাখতে হবে। আমি সারা জীবন ঘুষ খেলাম, আর ওই ঘুষের টাকা দিয়ে রোজার মাসে বিনোদন করলাম, জাকাত দিলাম, শাড়ি দিলাম, ওই লোকের সিমাই দিলাম, চিনি দিলাম, এটি আমি আর বড় হাজি হয়ে যাব। হ্যাঁ
ও ভাই, আপনি এতক্ষণ ধরে কি বুঝেছিলেন আমি তো আজ তো বুঝলাম না।
হ্যাঁ, আমি বুঝলাম যে যারা এই যে রোজা থাকে, নতুন রোজাদাররা, নতুন রোজাদার বলেন
জি। জি। জি।
যে ভোর মাস মানে 11 মাস খালি ঘুরে বেড়াবে, নামাজ পড়বে না।
জি। জি।
আর এই রোজার মাসে আসলেই আপনার ওই বড় পাঞ্জাবি গায়ে দেবে, দেখবেন, বড় টুপি মাথায় দেবে, হ্যাঁ লম্বা টুপি দিয়ে আজান দেওয়ার আগে মসজিদে চলে যাবে,
আচ্ছা, লম্বা টুপি। জি ভাই, কথা ঠিক।
মনে হবে যে বিশাল রোজাদার।
আচ্ছা,
কিন্তু এই এক মাস রোজা থেকে নামাজ পড়ে 11 মাস কিন্তু আর মসজিদে আসবে না।
ঠিক বলেছেন।
আর কবে আসবে জানবেন? যেদিন মসজিদে মিলাদ হবে, জিলেবি হবে, ওর দায়িত্ব দেবে, সেই দিনকে আসবে, ঠিক না?
জি। জি। জি জি, কথা রাইট।
এইসব ভণ্ডামি ছাড়েন, ছেড়ে ইসলামের পথে আসেন।
জি।
সবাই তওবা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন পড়েন। নিজের বাড়ি দুটো মুরব্বী আছে, অর্থাৎ আপনার মা বাপ, টাকার সেবা করেন। টাকার সেবা করলেই সব কিছু খুঁজে পাবেন।
আচ্ছা ভাই, এখন যদি এই ভিডিও দেখে আপনার বলে কেউ যদি কমেন্টে কয় যে ভাই নিজের সরকার নিজে তেল দেন, তখন আপনি কি করবেন?
বলেন। আমি তো নামাজ পড়ি।
করেন?
হ্যাঁ, আমি এই যে দুটো রোজা ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলাম,
আলহামদুলিল্লাহ। ভাই কয়টা রোজা ছিলেন?
দুটো রোজা।
ভাই আপনি আপনি এই কথাটা বললে আমাকে কাঁদালেন।
কেন? আমি পরের কাজ করতে আইছি, পরের কাজ করতে আইছি, আমি তো ফাঁকি দিতে পারবো না।
ঠিক ভাই।
আমার বাড়ি যারা রোজা রয়েছে, বাড়ির রোজা রয়েছে, আচ্ছা এই ফাঁকি দেওয়ার টাকা যদি আমি টাকার খাওয়াই রোজার মাসে, তাহলে কি হালাল হবে?
আচ্ছা। জি। জি না ভাই।
হালাল হবে?
আল্লাহ কবুল করবে না তো।
তাহলে আমার তো এই রোজা থেকে সারাদিন এই কাজ করে পরিশ্রম করে তো সম্ভব না, ফাঁকি দামা দিতেই হবে।
জি। অবশ্যই।
এই জন্য ভাই আমি রোজা থাকি।
তাহলে ভাই এখন তো আজান দিয়েছে, আপনি কি নামাজে যাবেন?
হ্যাঁ, আমি নামাজ চলে গিয়েছি, কাজ আমার পড়ে থাক।
জি।